আসসালামু আলাইকুম। আমরা জানি যে ক্যান্সার, সারা জীবন ক্যান্সারের নাম শুনলেই সবাই একটু একটু কেমন জানি লাগে না? তো মরণ ব্যাধি ক্যান্সার বলে, নানান টাইপের ক্যান্সারের একটা আমাদের ভীতি থাকে ক্যান্সার নাম শুনলে। তো এই ক্যান্সারের একটা জার্নি অনেকের শুনছি ইদানিং অনেক হচ্ছে, এবং আমার প্রিয় একজন মানুষ সেটা হচ্ছে আনিস। প্রায় আমার সাথে পরিচয় প্রায় 5 বছর ধরে, আরও বেশি হতে পারে, কিন্তু আর্টের জগতে যায় না কতটা নাম করা আর্টিস্ট।
জি।
আমার কাছে তো খুব প্রিয় যে এত সুন্দর আঁকে, এত কিছু করে। তো আমি যখন দেশের বাইরে ছিলাম কদিন আগে, তখন কিন্তু ফোন করে হঠাৎ শুনলাম ওর কিডনি ক্যান্সার হয়েছে। তো সে কারণে আমি তো তখন একটু ধাক্কা খেয়েছি। আমি শুনতে চাই আনিসের মুখে যে অ্যাকচুয়ালি এই যে ক্যান্সার, জানি এটা খুব একটা মানে আজব কোশ্চেন হতে পারে আনিস না কথাটা, তারপরও তোমার যেহেতু এত সাহস আছে, এরপরও তুমি মেলায় যাচ্ছ, ঘুরছো টুরছো, সাহস আছে, তো এই তোমাকে জিজ্ঞেস করা যে এই তোমার নামটা কি, এই একটা শুনলাম রেনাল কার্সো, আচ্ছা, তো আমরা জানি কিডনি ক্যান্সার, তবে আনিসদের কাছেই বিস্তারিত শুনি ক্যান্সারের নামটা কি আর এটা কি ধরনের ক্যান্সার।
রেনাল সেল কার্সিনোমা।
আনিস বলো তো তোমার ক্যান্সারটা, রেনালসও বললা যেটা কিডনি ক্যান্সার বলি, তোমার কিডনি কি হয়েছিল ডিটেল যদি একটু বলতেন, নামটা কি?
এটা জি, জি। জি, এটা হলো রেনাল সেল কার্সিনোমা। এটা হলো আপনার মাসখানেকের একটু বেশি সময় আগে শরীর অসুস্থ হয়, খুব ওয়েট লুজ করে। আমি তখন ডাক্তারের কাছে গেলে আইডেন্টিফাই হয় যে আমার কিডনিতে একটা অনেক বড় টিউমার আছে, একটা লেফট কিডনিতে।
আচ্ছা
তো সেটা সার্জারি করতে হবে ইমিডিয়েট, এবং শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। সার্জারি করা হয়। সার্জারির পরে যে বায়োপসি রিপোর্ট, ওইটাতেই আমরা জানতে পারি যে এটা হলো renal cell carcinoma grade 4 cancer, মানে গ্রেড 4, স্টেজ 4 অ্যাকচুয়ালি।
আচ্ছা
তো স্টেজ 4, আবার ডক্টর বলছে it's maybe stage 3 হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই প্রথম শোনাটা তো অবশ্যই একটা ডিজাস্টারের মতো। প্রথমত মাত্র সার্জারি শেষ করলাম, সার্জারির বোধহয় 7 দিনের মাথায় আমি জানতে পারি যে আমার বায়োপসি রিপোর্টটা আসছে। তখনই 7 দিনের মাথায় একটা কিডনি চলে গেল। 7 দিনের মাথায় আবার জানতে পারলাম যে একটা বাজে ধরনের ক্যান্সার, মানে রেনাল কার্সিনোমাটা হলো খুব দ্রুত ডেভেলপ করা একটা ক্যান্সার, মানে খুব দ্রুত বাড়ে আর কি, ছড়ায় দ্রুত।
ছড়ায়।
এটা হলো এটার আতঙ্কের বিষয়। তো এইটাই আর কি। তো এখন ওইটা নিয়ে আছি, because I have no choice actually. এখন চয়েস করার তো কোনো অপশন নাই। আর ভালো থাকার চেষ্টা করছি।
এটা একটা ভালো যে তোমার ইন্সপিরেশন আছে, তুমি স্টিল মানে একটা ভয় নাই, মানে ভয় তো আছে বাট এটা প্রকাশ করো না। আমি খুব অবাক হয়েছিলাম তোমাকে মেলায় দেখে যে তুমি ঘুরে বেড়াচ্ছ ফ্যামিলি নিয়ে, আলহামদুলিল্লাহ, এটা বিশাল ব্যাপার, এটা একটা সাহসের মনে হয় বিশাল। এরকম একটা কথা শুনলে আমি জানি না কীভাবে রিয়াক্ট করতাম। তো একটা জিনিস যে ওয়েট তো অনেকে লুজ করি, তোমার কেন ওয়েট লুজ করার পরই মনে হলো ডক্টরের শরণাপন্ন হতে হবে?
ওয়েট লুজটা আসলে স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক ছিল। প্রতি ৩ দিনে ৮০০-৯০০ গ্রাম বা ১ কেজি ওজন কমে যাচ্ছিল।
বাট তুমি কেমনি করে বুঝলা যে ওয়েট লুজ হচ্ছে?
আমি মাপছিলাম আরকি।
ও এমনি মাপছিলা?
ঘরের মাঝে মাঝে চেকআপ, রুটিন চেকআপের মতো করে করছিলাম। তখন হঠাৎ করে দেখি যে ওজনটা অনেক গ্যাপ।
আচ্ছা,
তারপরে তখন র‍্যাপিডলি মাপা শুরু করি। পরের দিন কি, তারপরের দিন কি দেখি যে ২০০, ৩০০, ৪০০ করে প্রতিদিনই ওয়েট লুজ করতেছে।
মানে নর্মালি অনেক খাওয়া দাওয়া করছো তাও?
খাবারের রুচি খুবই খারাপ। না, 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 খাবারের রুচি তখন একদম নষ্ট হয়ে যায়।
আচ্ছা
এবং খাবারও খেতে পারছি না, ওয়েটও লুজ করছি। এটা ছিল মূলত ওই কিডনির সমস্যাটার কারণে হয়েছিল। আর সার্জারির পরে এখন শরীর একদম ভালো আছে। কি ক্যান্সার থার্ড স্টেজের পেশেন্ট আমি, সেটা আমার ভেতরে ক্যান্সার।
আচ্ছা আচ্ছা।
আমি এখনও আল্লাহর রহমতে ফিজিক্যালি ফিট আছি মনে হয়। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, উনি কতদিন আমাকে এভাবে স্টেবল রাখবেন।
হ্যাঁ, তুমি তো স্টিল এখনো ছবিও আঁকছো, সব কিছু করছো।
জি, জি, ছবি এঁকে যাচ্ছি কারণ এখন আসলে হঠাৎ করে যখন জানতে পারলাম যে আমার ক্যান্সার হয়ে গেছে, তখন এক ঝলকে মনে হলো যে সময়টা অনেক কম কিনা। অনেক ছবি আঁকার কথা ছিল, সবগুলো আঁকা হলো না। একটা ছোট একটা মাত্র ছেলে আমার, তাকে একটা তার সিকিউর ফিউচার করতে পারলাম না মনে হচ্ছে। এরকম অনেক কিছু ডিপ্রেশন কাজ করছিল, সেটা এখনো করে না তা না, করছে, এখনো করছে। তো তারপরেও এগিয়ে যেতে হয়, সামনে এগিয়ে যাচ্ছি। সবার সাহায্য নিয়ে ট্রিটমেন্টও শুরু করেছি। ট্রিটমেন্ট আমার একার পক্ষে এফোর্ড করার মতো না, সবাই জানে আমরা।
আচ্ছা, ট্রিটমেন্টের কথা যদি বলি যে হ্যাঁ জানি যে ক্যান্সার মানে একটা এক্সপেন্সিভ, সবচেয়ে বড়, সবাই জানি।
<clears throat> জি, জি।
তো ফার্স্টে সার্জারিতে কেমন খরচ হয়েছিল বা আজ অবধি কয় এক মাসে তুমি জেনেছো ব্যাপারটা নাকি আরেকটু আগে?
জি, জি, জি। ও তো সার্জারিতে আমার প্রায় ৩.৫ লাখ টাকার মতো একটা ব্যয় হয়।
মানে খবরটা ৩.৫ লাখ টাকা লেগেছে সার্জারিতে?
জি, জি। এটা টেস্ট এটা সেটা হসপিটাল বিল মিলিয়ে এরকম একটা যায়।
আচ্ছা। হুম হুম হুম।
আর পরবর্তী ক্যান্সার যে ট্রিটমেন্ট শুরু হয়, এখানে বিগ যেটা সেটা হলো ইমিউনোথেরাপি, যেটা কেমোথেরাপির মতো একটা থেরাপি।
তারপরে ওষুধ? আচ্ছা।
এটা খুবই এক্সপেন্সিভ। আপনার এক একটা সাইকেল হলো ১.৫ লাখ টাকার মতো ধরা হচ্ছে।
তারপরে
তো এইটা এইভাবে ৬ মাস মিনিমাম, আর ১ বছর বা ১.৫ বছরও লাগতে পারে।
বাজেট ক্রস।
তো সেই ক্ষেত্রে আমার মতো আর্টিস্ট যারা আছে বা আমার মতো অন্য যারা আছে তাদের পক্ষে মনে হয় না এই চিকিৎসা একা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব আর কি। তো তারপরে শুরু করে দিয়েছি, দেখা যাক। বন্ধু-বান্ধব, ভাই ব্রাদার, সুপ্রিয়জন, কিছু কাছের মানুষ, তারা সাহস দিয়েছে, সহযোগিতা করছেন। ইভেন আপনিও সাপোর্ট দিয়েছেন। জানি না পরে এটা কি হবে, আল্লাহ জানে। তো তার ভরসাতে আগায় গেছি, দেখা যাক কি হয়।
বাট মানে চিকিৎসা করতে হবে, এটা তো ব্যাপার, আসল কথা না, যেভাবেই হোক, any cost.
চিকিৎসাটা করতেই হবে, মানে I have to try.
চেষ্টা করি।
মানে এটা হচ্ছে এক একটাতে বললো 1.5 লাখ টাকা লাগে ইমোথেরাপি।
এটা ডিজিজটা কিউরেবল কিন্তু এক্সপেন্সিভ।
ক্যান্সার মানে একটা এক্সপেন্সিভ জিনিস, হ্যাঁ, আবার বোঝা যাচ্ছে না।
ইয়েস।
ডক্টরকে অপারেশনের পর বলেছে যে এই স্টেজ থেকে এই স্টেজে আবার হবে, যেমন ধরো কমবে, যেমন থার্ড স্টেজে ধরা পড়লো, অপারেশন করে ফেলে দিলে তাহলে স্টেজটা কি কমে যাবে এরকম কিছু?
হুম, হুম।
ধরো দুই এখন।
হ্যাঁ, স্ট্রেস তো অবশ্যই যদি আপনি যদি একজন পেশেন্ট ঠিকমতো ট্রিটমেন্ট পায়, ঠিকমতো ট্রিটমেন্টটা নিতে পারে, সে আস্তে, আস্তে তো আপডেট হবে এবং ফুললি কিউর করে। মানুষ এখন ক্যান্সার থেকে পুরোপুরি বের হয়ে আসে।
হ্যাঁ, আমি তো অনেক মানুষকে দেখেছি।
আমার মামা আছে একজন, তারও কিডনি ক্যান্সার হয়েছিল। তিনি একদম টোটালি এখন ক্যান্সার মুক্ত জীবন যাপন করছেন আরকি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, বলে ক্যান্সার সার্ভাইভার বলে একটা গ্রিন গ্রিন ফ্ল্যাগ দেয় বিদেশে, এখানে কি দেয় জানি না। তো ট্রিটমেন্টে থাকে, ভয়ভীতিতে থাকে, এরকম একটা সব শোনা কথা।
জি, জি।
অনেকে তো এরকম চেক আপ করতে গিয়ে ধরা পড়ে, স্টোমাক ক্যান্সার ইদানিং হচ্ছে, এখন তো নিশ্চয়ই ক্যান্সার মানে বলে না যে খুবই মামুলি, কি জানি বলে যে কিসের সাথে বসবাস জানি না, গল্প পড়েছো কি না, কর্কটের সাথে বসবাস, পড়েছো বইটা?
হুম, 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 হুম। জি, জি, জি। খুব মামুলি হয়ে গেছে আসলে। মামুলি হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা। ঠিক মনে করতে পারছি না।
হ্যাঁ, এরকম একটা বই আছে যে কিনা ক্যান্সারের সাথে বসবাস, তো ওখানে খুব সুন্দর এক একজন তার জীবনটা ওই টাইমে বই লেখা শুরু করে, এক একজন একভাবে আর কি টাইম পার করে।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম।
তো তারপরে আলহামদুলিল্লাহ যে বই লিখেছিল সে 10 বছর আগে একটু ক্যান্সার আক্রান্ত হয়, এখন একেবারেই সুস্থ।
বাহ!
তো এই তো ট্রিটমেন্ট করে আস্তে আস্তে শেষের দিকে আমাদের খরচটা একটু কমেও যায়, তারপরে আবার ডক্টররা তাকে একটা গ্রিন সিগন্যাল দিয়ে দেয়।
হ্যাঁ, শেষের দিকে খরচটা কমে। শুরুর দিকে অনেক হেভি একটা প্রেশার যায় আসলে যেটা।
প্রথমে একটা বড় ধাক্কা যে আমাদের অনেকেরই এখন তো ক্যান্সার এটা অনেকের আছে। এমনি এই ওষুধের সাইড ইফেক্টগুলো কেমন হয়?
সাইড ইফেক্ট আমি সামান্য কিছু ফিল করছি। আমার তো এখনো তো অনেকদিন হয়নি যে আমি ট্রিটমেন্টটা নেওয়া শুরু করেছি।
কিরকম 1 মাস না বললা?
আমার সব মিলে ২৩ বা ২৫ দিন হয়েছে।
টোটাল স্টার্ট শোনার পর থেকে কোনো দেরি করনি?
হুম, হুম। মানে ৩ না শোনার পরে শুনেছি তো আমি ৩০শে ডিসেম্বর। আমার অফিসিয়ালি ট্রিটমেন্ট শুরু হয় ১২ই জানুয়ারি থেকে।
আচ্ছা আচ্ছা
এখানে মানে ১৩ দিনের একটা গ্যাপ আছে।
আচ্ছা।
খুব বেশি দিন না, ১৩ দিনের।
হুম হুম হুম। বেশি দেরি করনি, হ্যাঁ।
এইটা সাইড ইফেক্ট বলতে এখন পর্যন্ত যতটুকু সাইড ইফেক্ট পেয়েছি হলো ১ম এ হাত পা জ্বালা-পোড়া করেছিল, পরে এটা আবার ঠিক হয়ে গেল। ঘুমের সমস্যা হচ্ছিল, তো ওইটা বোধহয় অ্যাংজাইটির কারণে। যেহেতু আপনি যখন জানেন যে আপনার নিজের ক্যান্সার, সো এটা নিয়ে শরীরের ভেতরটা নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন।
হুম হুম।
It's a challenge actually, হ্যাঁ?
অনেক বড় চ্যালেঞ্জ।
<chuckles> আর হাতে কিছু প্রবলেম হয়েছে যেটা এখনো আছে।
আর তারপর তো মন সাহস রেখে কাজ করে। এখন কি ফুলে গেছে না হাতটা?
উম হাতে কিছু র‍্যাশ মতো দেখা দিয়েছে।
র‍্যাশের সাথে কি কোনো ছবি আঁকতে প্রবলেম হচ্ছে না কিছু ধরতে প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে। এটা হাত মুষ্টিবদ্ধ করা যাচ্ছে না। তীব্র ব্যথা।
আচ্ছা।
ব্রাশ ধরতে কষ্ট হচ্ছে। ব্রাশ ধরতে কষ্ট হচ্ছে, কষ্ট করেই ছবি আঁকছি।
আর খাবার দাবার চামচ দিয়ে খাওয়া যাচ্ছে,
খাবার-দাবার যেহেতু এটা soft food is a soft material, ওইটা করা যাচ্ছে এখন।
ওটা নিজে হাতে করা যাচ্ছে।
এখনো যেহেতু ক্ষত না সেহেতু ঠিক আছে এখনো।
চা টা খেতে পারা যাচ্ছে,
না, জিনিসপত্র ধরতে কষ্ট হয়।
ধরতে কষ্ট, হ্যাঁ মানে সাইড ইফেক্ট তো কষ্ট ধরতে।
<chuckles> চায়ের কাপটাও একটু <chuckles> কেমন করে যেন ধরি আরকি।
আচ্ছা আচ্ছা,
এটা এখন পর্যন্ত এরকম, সামনে কি আছে আমি ঠিক জানি না। অনেকের অনেক ধরনের হয়।
এক একটা বডির উপরে।
একজনের ক্ষেত্রে একেক রকমের হয়, এই আরকি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এর মধ্যে জানি যে আনিস অনেকগুলা বড় বড় কাজ করেছে, অনেকগুলা, মানে চিটাগংয়ে যে বড় বড় স্কাল্পচার, ছবি আঁকা ছাড়াও অনেক ইন্টেরিয়র ডিজাইনিংই বলা যায় না, ববিল্যান্ড বা নানান জায়গায় প্রচুর কাজ, প্রচুর কাজ, কুয়েটে, খুলনাতে আর কি, নানান জায়গায়, মানে ওর কাজের আমি আসলে ইয়েতে দিতে পারবো না, প্রচুর জায়গায় কিন্তু আনিসের কাজ আমি শুনেছি এবং শেয়ার করেছো, এটা দেখেছি।
হ্যাঁ, কাইন্ড অফ। হ্যাঁ।
তো ভালো লাগে যে আনিসের কাজগুলা দেখতে ভালো লাগে, শেখাতে পারে। তো তারপরেও স্টিল আজকে আমি ওর বাসায় এমনি বেড়াতে আসছিলাম, মনে হলো যেটা ওর সাথে কথা বলি কেমন লাগছে দেখতে, তো রুগীকে দেখতে আসাই যায়। তো এই হলো ব্যাপার। তো আনিস অনেকক্ষণ বলছো, যাই হোক আমি তো অনেকটা মোটামুটি শিখেছি। চিকিৎসা তো অনেক ব্যয়বহুল, অনেকই ব্যয়বহুল।
জি।
ইন ফিউচারে ডক্টর কি কোনো এস্টিমেট দিয়েছে?
ডক্টর যে এস্টিমেট দিয়েছে তাতে আমি হয়তো আমি একটা বছর ইয়ার টার্গেট নিয়েছি, যদি ১ বছরের ট্রিটমেন্ট আমি নিতে যাই, ৩২ থেকে ৩৫ লক্ষ টাকার মতো আমার এটার ব্যয় হওয়ার সম্ভাবনা।
বাপরে, তো বিশাল বিশাল খরচ, অনেক লাখ টাকা।
এই হলো <chuckles> এটা একজন ফ্রিল্যান্স আর্টিস্টের জন্য বা খুবই, খুবই মানে খুবই না, অসম্ভব। এক কথায় বলে দিলাম। It's impossible.
Impossible.
<laughs>
তুমি কি কোনো চেঞ্জ প্রাইভেট থেকে কোনো বা ইসেতে সরকারিতে চেঞ্জ কি খরচ কি কম?
সরকারি হসপিটালে গিয়েছিলাম। কিন্তু ওখানে খরচ কম বলতে ওখানে আপনার ওই শুধু কম দামি যে ওষুধগুলো আছে ওগুলো ওরা দিতে পারবে। কিন্তু যে কেমো অথবা যেটা আমার ক্ষেত্রে লাগবে সেটা হলো ইমিউনোথেরাপি, আমারটাতে কেমো কাজ করবে না। যেটা সবচেয়ে এক্সপেন্সিভ, এটা সরকার এখনো প্রোভাইড করা শুরু করেনি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি গিয়েছিলাম। আমি যেহেতু যেহেতু আমি অ্যাভেল না, আমি পারবো না প্রাইভেট হসপিটালে এটা ক্যারি করতে। আমি সরকারি হসপিটালে গিয়েছিলাম। সেখানে আমি এটা জানলাম যে ওখানেও ওরা দিচ্ছে না বা দিতে পারছে না। মানে এটা ওখানেও যদি নিতে হয়, যে পেশেন্ট সেই ওইটা কিনে দেয়, তারা শুধুমাত্র ইনজেক্টের ব্যবস্থাটা করে দেয়।
আচ্ছা, তা খুব তাহলে খুব একটা খরচের খুব একটা পার্থক্য হচ্ছে না,
এটা হলো অবস্থা। খুব বেশি হেরফের নাই, বরঞ্চ সার্ভিসে একটু ঝামেলা আছে।
আরও ঝামেলা হবে হয়তো বা।
আ আ দীর্ঘ লাইন, দীর্ঘ অপেক্ষা, ওই হ্যাসেলটা সবাই নিতে পারে না।
রাইট। তো যাই হোক, আর আসলে এই ব্যাপারে আর কি কথা বলবো, ওর ফ্যামিলি কেমন ভেঙে পড়েছে বা ফ্যামিলি ইফেক্ট কেমন?
ফ্যামিলি ইফেক্ট,
বাচ্চারা তো কিছু বোঝে না, একটাই ছেলে তোমার।
একটাই ছেলে স্পেশাল সে, তাই হয়তো সে ভালো আছে। কারণ সে বুঝে না পৃথিবীতে কি হচ্ছে। আমার যে মিসেস, সে অনেক বেশি ভেঙে পড়েছে। তার কারণ হলো সে খুব অল্প বয়সে তার মাকে হারিয়েছে এবং যখন আমরা দুজন পরিচিত হই, আমাদের যখন অ্যাফেয়ার চলে, তখন তার বাবাও মারা যায় ক্যান্সারে। আর বছর দুয়েক আগে তার নানি মারা যায় ক্যান্সারে। সো ক্যান্সার জিনিসটা যে কতটা ভয়াবহ, এটা ওর একেবারে চাক্ষুষ এবং ওর জীবনে একেবারেই বরাবরই এটা বাজে ছাপ রেখে গেছে।
আচ্ছা, শুনলে ভয় পায় সে।
তো আমার ক্যান্সার আইডেন্টিফাই হওয়ার পর আসলে আমি যতটা অবশ্যই আমি ভেঙে পড়েছি, মনে হয় ও তার থেকে বেশি ভেঙে পড়েছে এবং নেগেটিভ বিষয়টাই কাজ করছে ওইটা, কারণ সে তো দেখেছে নেগেটিভগুলো আসলে।
হুম হুম হুম
সো আমি সবার কাছে দোয়া চাই, পারলে সহযোগিতাও করবেন আপনারা। আল্লাহ যেন এই জার্নিটা আমাকে সাকসেস করে, আমি যেন আবার স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারি, আবার যেন প্রচুর ছবি আঁকতে পারি। কারণ আমার মানুষের জন্য ছবি আঁকার কথা। আমার ওই একটা বিষয় নিয়ে কনফ্লিক্ট ছিল স্টুডেন্ট লাইফে, যে আমার টিচাররা বলতো যে art is not for all, মানে একটা শ্রেণীর জন্যই আর্ট, এবং আর্ট কিন্তু বরাবর ওভাবে তৈরি হইতো। তো আমি চেষ্টা করেছিলাম বা আমার একটা চ্যালেঞ্জ ছিল যে আমি সাধারণ মানুষের জন্য কিভাবে আর্টটা করা যায় ওইটা আমি চেষ্টা করব। শুরু করেছিলাম, তারপরে আর আগানো হয়নি অবশ্য। এখন মনে হচ্ছে যে ওটা আবার শুরু করতে হবে। মানে যখন সময়টা শর্ট ফিল হচ্ছে তখনই মনে হয় যেন অনেক তাগিদ, অনেক তাগিদ, এটাই আর কি।
হুম।
সো এই আর বিষয়।
যাই হোক, আমার অনেক মন খারাপ হচ্ছে যখন শুনেছি। তবে সব আনিসের মতো যখন আনিস নিজে এটার মধ্যে বসবাস করেও যদি শক্ত থাকতে পারে, আমাদের সবাইকে শক্ত থাকতে হবে। আর আনিসের সাথে আমি একই সাথে বলবো, এটা এত যেহেতু ব্যয়বহুল, সবাই জানে কম বেশি, তা আমি চাবো আপনারা সবাই যারা আনিসকে চিনেন, যারা সত্যিই ভালোবাসেন, আনিসকে সহযোগিতা করবেন। আমরা এটার নিচে, এই ভিডিওটার নিচে একটা নাম্বার দিয়ে দিব, ওখানে পারলে বিকাশ করে দিবেন। তাহলে আনিসের আর্থিক সমস্যাটা কিছুটা কমলে শরীরটা কিন্তু আরও সুস্থ থাকবে। কারণ এটা কিন্তু অনেক বড় একটা চাপ একটা মানুষের জন্য যে সে এতগুলো টাকা কীভাবে ম্যানেজ করবে। কারণ আমিও তো চিন্তা করতে পারছি না এই মুহূর্তে আমার হলে আমি এতগুলো টাকার ব্যাকআপ কী করে দিতাম। তেমনই আনিসের জন্য ঠিকই কথা বলেছে, ফ্রিল্যান্সার বা যেভাবে ছবি আঁকে, কেউ তার অসুখ বিসুখের জন্য টাকা জমায় রাখে না আসলে। তো আমি আশা করব আমি যেমন আনিসের পাশে আছি, আপনারাও আনিসের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ আনিস, তোমার এই কথাটা, এই কষ্টের মধ্যেও তুমি যে বলতে পারলা সেই জন্য
Thank you আপু। <chuckles> না, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এসেছেন, আমার কথাগুলো শুনেছেন, শুনতে চেয়েছেন, এজন্য ভালো লেগেছে। Thank you.
thank you. হাফেজ। আমরা আনিসের গল্প শুনলাম, তো আশা করব যে আমি যেমন আনিসের পাশে আছি এবং কথাগুলো শুনে বোঝা গেল যে আর্থিক অবস্থাটা অনেক বড় একটা বিষয়। মানসিক তো আর্থিক অবস্থা ঠিক থাকলে মানসিক শান্তি থাকবে, এবং যে কোনো অসুখে মানসিক শান্তি থাকলে ওটা কিন্তু তাড়াতাড়ি কিওর হয়, ভালো হয়ে যায়। তো এখানে এই মুহূর্তে যে 35 লাখ টাকার থেকে হয়তো 30 লাখেও চলে যেতে পারে, আসলে কোনো সরি 40 লাখেও চলে যেতে পারে, এটা তো খুবই ক্লিয়ার, কারণ যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে তার এস্টিমেটেড একটা হিসাব বললো। মাত্র এক মাসও হয়নি ট্রিটমেন্ট চলছে, আমরা অনেক ইনিশিয়াল স্টেজে ধরতে পেরেছি। এরই মধ্যে সকলের সহযোগিতা যদি আমরা করতে পারি আর্থিকভাবে, মানসিকভাবে, তাহলে হয়তো আনিসের এই মরণ ব্যাধি ক্যান্সার বা যেই ক্যান্সারটা আছে হয়তো বা উতরিয়ে যেতে পারবে এবং একটা গ্রিন ফ্ল্যাগ পাবে, এই আশা করি। এবং আমাদের সাথে আবারও যে অসমাপ্ত ছবিগুলো ছিল সেটা থাকতে পারবে, বন্ধু আনিস আমাদের কাছে আবার থাকবে। তো আনিস ভালো থেকো, thank you তোমাকে তোমার এই গল্পটা বলার জন্য।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।